আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আসলে গিয়েছিলাম কাপাসিয়া এবং কালীগঞ্জে। তো যাত্রা পথে হাতের বাম পাশেই দেখতে পেলাম যে আধুনিক বাংলার যে কৃষি খামার বা কৃষিক্ষেত সেটি এখানে প্রতীয়মান। তো তাই বাইকটা এখানে থামালাম যে আসলে দেখি যে যে শস্যগুলো আমরা খাই, এখন যেমন শীতকাল, শীতকালে বাংলাদেশে আসলে অনেক বেশি সবজি উৎপাদন হয় এবং এই সবজিগুলো আমাদের শরীরের যে পুষ্টির ঘাটতি সেটি মেটায়। তো একটি প্লটের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এখানে আহ, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, পালং শাক, লাউ, সরিষা, আহ, তারপরে হলো আরো কি, ও পেঁয়াজ, ঠিক আছে, তারপরে হলো আহ, পেঁপে। একটি ক্ষেতের মধ্যেই মানে একটা বড় একটি প্লটের মধ্যেই আসলে অনেকগুলো সবজি এখানে উৎপাদন হচ্ছে। তো ব্যাপারটি দেখে আমার খুবই ভালো লাগলো। তো এবং ব্রিজের এই পাশে যদি আসি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রিজের এই পাশে যদি আসি, এই পাশেও কিন্তু আবার দেখতে পাচ্ছি যে ধান ক্ষেত থেকে শুরু করে এ পাশে ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে মানে শীতকালীন যে সবজিগুলো, সেই সবজিগুলো কিন্তু এ পাশেও আছে। তো আসলে কৃষি একটি নির্ভরতার জায়গা এবং কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তাই আসুন কৃষকদের বাঁচাই, কৃষকদেরকে না ঠকাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।